হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 1 নম্বর সেটটি। একের এক দাগ, সূচি ছিদ্র ক্যামেরার সাহায্যে দেখা যায় প্রতিকৃতি। দুই দাগ, বস্তুকে আলোক উৎসের কাছে নিয়ে গেলে ছায়ার আকার হবে বড় হবে। তিনে আছে পরিবেশ বান্ধব শক্তি নয়, হবে জীবাশ্ম। আর চারে আছে আকাশে রামধনু আসলে সূর্যের সাদা আলো বিচ্ছুরণ। পাঁচে আছে পশ্চিমবঙ্গের বাহুকল দেখা যায় হবে বকখালিতে। দুইয়ে চলে যায় শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক দাগ, ইলেকট্রিক কলিং বেলে ড্যাশ চুম্বক ব্যবহার হয়, হবে তড়িৎ চুম্বক ব্যবহার হয়। দুই আছে সিনেমার পর্দার আলোয় ড্যাশ প্রতিফলন দেখা যায়, হবে বিক্ষিপ্ত প্রতিফলন। তিনে আছে দুটি সমমেরু চুম্বক পরস্পরকে ড্যাশ করে, হবে বিকর্ষণ করে। চারে আছে পৃথিবীর সমস্ত শক্তির মূল উৎস হবে সূর্য। আর ফিউজ তার খুব ড্যাশ উষ্ণতায় গলে যায়, হবে কম উষ্ণতায় গলে যায়। চলে যায় তিন দাগে। তিনের এক দাগে আছে একটি চুম্বকের জ্যামিতির দৈর্ঘ্য 0.5 মিটার হলে চুম্বকটির চুম্বক দৈর্ঘ্য কত? 0.5 into 0.86 metre সমান 0.43 মিটার। দুই আছে দুটি সেলের ব্যাটারিকে প্রতীকের সাহায্যে দেখাও। সো দুটি সেলের ব্যাটারির প্রতীক হলো দুটি সেলের প্রতীককে পাশাপাশি রাখা। এই যে দুটো কোষ আছে, একটি হলো ধনাত্মক আর একটি হলো ঋণাত্মক। এই যে দুটো ধনাত্মক আর ঋণাত্মক প্রান্ত, এই দুটো প্রান্ত পাশাপাশি রাখাই হলো ব্যাটারির প্রতীক। তিন আছে অভিসারী আলোক রশ্মিগুচ্ছের একটা রেখাচিত্র অঙ্কন করো। তো দেখো এই অভিসারী রশ্মিগুচ্ছের রেখা। পরের প্রশ্ন দেখো, আয়নার সামনে দাঁড়ালে কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? সমশীর্ষ প্রতিবিম্ব। আর প্রাইমারি সেলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি হবে বিদ্যুৎ শক্তিতে। পরের প্রশ্ন, চুম্বক ক্ষেত্র কাকে বলে? একটি চুম্বকের সংলগ্ন যতখানি অঞ্চল জুড়ে তার আকর্ষণী বা বিকর্ষণী ক্ষমতা কার্যকরী হয়ে থাকে সেই অঞ্চল বা স্থানকে বলা হয় চুম্বকটির চুম্বক ক্ষেত্র। পরের প্রশ্ন চারের এক দাগ, নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য লেখো।
তো দেখে নাও নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য। 2 আছে চুম্বকত্বে পদার্থের ভৌত ধর্ম বলা হয় কেন? ঘর্ষণের মতো সহজ যান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে বা তড়িৎ প্রবাহ চালনা করে চুম্বক পদার্থকে সহজে চুম্বকে পরিণত করা যায়। আবার আঘাত, উষ্ণতা বৃদ্ধি, দীর্ঘদিনের অব্যবহার ইত্যাদির মাধ্যমে চুম্বককে অনায়াসে বিচুম্বকিত করা যেতে পারে। অর্থাৎ চুম্বকত্ব পদার্থের একটি অস্থায়ী ধর্ম। এই কারণেই আণবিক গঠনের সঙ্গে সম্পর্কিত হলেও একে ভৌত ধর্ম বলা হয়। পরের প্রশ্ন দেখো, বর্ণালী কাকে বলে? সাদা বা বহুবর্ণী আলো উপযুক্ত বিচ্ছুরক মাধ্যমের মধ্য দিয়ে যাওয়ার ফলে উপাদান বর্ণে বিশিষ্ট হয়ে যে রঙিন আলোকপথটি গঠন করে তাকে বর্ণালী বলে। নির্জল কোষ কি? বহুল ব্যবহৃত প্রাথমিক কোষগুলোর মধ্যে অন্যতম হল নির্জল কোষ। এই ব্যবস্থায় জিঙ্কের চোঙাকৃতি একটি খোলকের মধ্যে সক্রিয় উপাদান হিসেবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, কাঠকয়লা গুঁড়ো ও সামান্য পরিমাণ জলের একটি লেই ব্যবহার করা হয়। লেইটির মধ্যে খাড়াভাবে রাখা একটি কার্বন দণ্ড ঋণাত্মক মেরু ও জিঙ্কের খোলকের তলদেশে কোষটির ঋণাত্মক মেরু হিসেবে কাজ করে। বর্তনীতে সংযুক্ত অবস্থায় সক্রিয় উপাদানগুলোর মধ্যে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এক্ষেত্রে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে। 5-এর 1 দাগ, অনুচুম্বক কি আর চুম্বক আবেশ কাকে বলে? অনুচুম্বক হলো এমন এক অণু যা আণবিক স্তরে চুম্বকীয় বৈশিষ্ট্য দেখায়। আর চুম্বক আবেশ, দেখো, কোনো চুম্বক পদার্থকে একটি শক্তিশালী চুম্বকের কোনো মেরুর কাছে রেখে বা মেরুটিকে সামান্য স্পর্শ করালে চুম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়। এই ঘটনাকে বলা হয় চুম্বক আবেশ। জৈব শক্তি কাকে বলে? দেখে নাও। এরই সাথে ছিল পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা লেখো। দেখে নাও।
পরের প্রশ্ন দেখো, লঘু থেকে ঘন মাধ্যমে এবং ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মির প্রতিসরণের ঘটনা চিত্রের মাধ্যমে দেখাও। দেখে নাও। পরের প্রশ্ন দেখো, একটা বদ্ধ বন্ধনীর রেখাচিত্র অঙ্কন করো যেখানে আছে একটি ব্যাটারি, একটি বৈদ্যুতিক বাতি, একটি সুইচ আর একটি তার। দেখো পাঠ্য বইয়ের 54 নম্বরের পেজে দেখো, দেখে নাও ছবিটা। ফিউজ তার কি? বৈদ্যুতিক লাইনে চীনামাটির হোল্ডারে নিম্ন গলনাঙ্কের কিন্তু উচ্চ রোধ সম্পন্ন একটি পরিবাহী তার রাখা হয়, একে ফিউজ তার বলে। এটির সাথে ছিল বর্তনীতে এটি কেন ব্যবহার করা হয়, তো এখান থেকে লিখবে এই পর্যন্ত। অথবা দিয়ে আছে এলইডি কি আর এলইডি এর ব্যবহারের সুবিধা, দেখে নাও। চলে যায় লাইফ সায়েন্সে। এক দাগ, পত্রফলকের একটি কাজ হবে খাদ্য প্রস্তুত করা। দুই আছে জেকবসন্স অর্গ্যান কোন প্রাণীর বিশেষ অঙ্গ এবং কেন? পরের প্রশ্ন, গাছের গুঁড়ি থেকে পরিবেশ দূষিত হয় কিনা কিভাবে বুঝবে? এরপরে রয়েছে ওআরএস এর সম্পূর্ণ নাম ওরাল রিহাইড্রেশন সলিউশন। আর পাখির দ্বারা পরাগ মিলন হয় এমন দুটি গাছ পলাশ শিমুল। আর অস্থানিক মূল কাকে বলে উদাহরণ দাও। শূন্যস্থান পূরণ করো। মূলের ডগার টুপির মতো অংশটি হলো মূলত্র। ফুলের ড্যাশ অংশ ফলে এবং ড্যাশ অংশ বীজে পরিণত হয়। ফুলের ডিম্বাশয় ফলে আর ডিম্বক বীজে। আছে বদ্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কে যে বিষাক্ত গ্যাস জমে থাকে তা হলো হাইড্রোজেন সালফাইড গ্যাস। তা হলো হাইড্রোজেন সালফাইড গ্যাস। একটি গুচ্ছিত ফলের উদাহরণ আতা। মানুষের জন্য উপকারী এমন একটি পোকার নাম রেশম পোকা। পতঙ্গদের দেহস্থিত নাইট্রোজেন ঘটিত উপাদান সংগ্রহ করে কলসপত্রী পাতা। 3-এর 1 দাগ একটি আদর্শ মূলের কটি অংশ এবং কি কি? চারটি অংশ, মূলত্র, বর্ধনশীল, মূলরম আর স্থায়ী। ফেরোমন কি দেখে নাও। এরপরে আছে এঁচোড়কে কেন যৌগিক ফল বলে, কারণটা দেখো এখানে দেওয়া আছে। পরের প্রশ্ন, একটি আদর্শ ফুলের পুংকেশর হলো পরাগধানী আর পুংদণ্ড, আর গর্ভকেশরের বিভিন্ন অংশগুলো গর্ভাশয়, গর্ভদণ্ড আর গর্ভমুণ্ড। পার্থক্য দেখো, মৃদভেদী অঙ্কুরোদ্গম আর মৃদবর্তী অঙ্কুরোদ্গম দেখে নাও। পরেরটি আছে স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ। ব্যাপন এবং অভিস্রবণ। একক পত্র এবং যৌগিক পত্র। চলে যাই 5 দাগে। 5-এর 1 একটি চিত্রিত, 5-এর 1 একটি চিত্রিত চিত্র অঙ্কন করে আমের গঠনের বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। একটি আদর্শ পাতার চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলো।